আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। future ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি নিউজিল্যান্ড এবং নিউজিল্যান্ডের ওয়ার্ক পারমিটের বিভিন্ন তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, নিউজিল্যান্ড অস্ট্রেলিয়ার পার্শ্ববর্তী একটি রাষ্ট্র। নিউজিল্যান্ড বিশ্বের অনেক বেশি ধনী রাষ্ট্র, শান্তিকামী একটি রাষ্ট্র। নিউজিল্যান্ডে বিশ্বের অন্যান্য দেশের তুলনায় অধিক বেতনে ওয়ার্ক পারমিট ভিসায় কাজ করে প্রায় 3 থেকে 4 লক্ষ টাকা বেতন পাওয়া যায়, ইনকাম করা যায়। নিউজিল্যান্ডের Visa পাওয়াও খুব সহজ। ইতিমধ্যে আমরা নিউজিল্যান্ডের Visa কামিয়াব হয়েছি, সাকসেস হয়েছি। এর ভিডিওগুলো আপনারা ইতোমধ্যে আমাদের চ্যানেলগুলোতে দেখতে পেয়েছেন। নিউজিল্যান্ডে ভিসাটি ইলেকট্রনিক্স ই-ভিসা। অনলাইন ভিসার জন্য আপনাকে নিউজিল্যান্ড দূতাবাসে যেতে হবে না, ইন্ডিয়া যেতে হবে না। এটি আপনি আবেদনপত্রটি আমাদের কাছে পুরো ডকুমেন্টেশন সাবমিট করার পর আমরা সরাসরি নিউজিল্যান্ডের যে কোম্পানি রয়েছে সে কোম্পানিতে পাঠিয়ে দেই এবং সেখান থেকে এমপ্লয়ারের পক্ষ থেকে আপনাকে প্রথম সিলেকশন করে তারা। সিলেকশন করার পর এটি অনলাইনে ইমিগ্রেশনে এই আবেদনগুলা করা হয়। অনলাইনে যখন সাকসেসফুলি ইমিগ্রেশনে আবেদনটি গৃহীত হয় তখন একটি সাবমিশন লেটার আমাদের কাছে চলে আসে। এই সাবমিশন লেটারটি কখন কতটা সময় এটি দাখিল হয়েছে এই বিষয়টি আপনারা যারা সাবমিশন পেয়েছেন তারা দেখতে পাচ্ছেন। আমরা একটি নিউজিল্যান্ডের অনলাইন সাবমিশনের স্ক্রিনশট আপনাদেরকে দেখিয়ে দিলাম। 1, 2, 3, 4, আরও অনলাইন সাবমিশন রয়েছে, সেগুলো আপনারা আমাদের পূর্ববর্তী ভিডিওতে দেখেছেন। এই অনলাইন সাবমিশনের পরে হচ্ছে Visa. আমরা একটি ভিসার নমুনা দেখতে চাই। এই হচ্ছে Visa. ভিসার পরে আপনাকে বাংলাদেশ সরকারের কাছ থেকে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করতে হয়। এই ম্যান পাওয়ার ক্লিয়ারেন্সের নমুনা কপি আমরা আপনাদেরকে দেখিয়ে দিলাম। নিউজিল্যান্ডে আপনারা যেসব সেক্টরে কাজ করতে পারবেন, প্রথমত কনস্ট্রাকশন সেক্টরে যারা দক্ষ রয়েছেন, বিশেষ করে rod binder, bricklayer, plumber, mason, tiles mason, ভেকো operator, crane operator, welder, pipe fitter, electrician সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন তারা নিউজিল্যান্ডে কনস্ট্রাকশন শিল্পে সহজেই কাজ করতে পারবেন। এছাড়াও যারা কনস্ট্রাকশনে কাজ করার আগ্রহ আছে তারা এজ এ হেল্পার হিসাবে কনস্ট্রাকশন সেক্টরে নিউজিল্যান্ডে কাজ করতে পারবে।
এছাড়া যারা বিভিন্ন হোটেল রেস্টুরেন্ট সেক্টরে দক্ষ রয়েছেন, বিশেষ করে chef, cook, pizza maker, coffee maker সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন, তারা নিউজিল্যান্ডে উচ্চ বেতনে হোটেল রেস্টুরেন্ট শিল্পে কাজ করতে পারবেন। তবে এক্ষেত্রে আপনাকে দক্ষতার প্রমাণস্বরূপ কোনো ভিডিওগ্রাফি বা আপনি যে অতীতে এই ধরনের হোটেল রেস্টুরেন্ট শিল্পে কাজ করেছেন এর প্রমাণপত্র দিতে হবে, তাহলে আপনারা হোটেল রেস্টুরেন্ট শিল্পে কাজ করতে পারবেন। এছাড়াও যারা টুকটাক ইংরেজি বোঝেন বা বুঝতে পারেন বা বলতে পারেন, অল্প শিক্ষিত হলেও তারাও নিউজিল্যান্ডে ডেইরি ফার্ম ওয়ার্কার হিসাবে অথবা dairy farm general worker helper হিসাবে নিউজিল্যান্ড গমন করতে পারবে। আমরা সম্প্রতি বেশ কিছু Visa পেয়েছি, এই ভিসার নমুনা কপিগুলো আপনাদেরকে দেখিয়েছি। এবারে আমরা আলোচনা করব নিউজিল্যান্ডে গেলে আপনার বেতন ভাতা কিরকম হবে। নিউজিল্যান্ডে যারা যাবেন তাদের স্যালারি ক্রম হবে প্রতি ঘন্টায় 25 থেকে 30 New Zealand dollar as a helper general worker হিসাবে। যারা আরো অধিক দক্ষতা সম্পন্ন রয়েছেন, স্কিল আছে, তাদের জন্য 30 থেকে 35 বা 40 নিউজিল্যান্ড ডলার পর্যন্ত প্রতি ঘন্টায় স্যালারি পাবেন। এতে করে মাসিক 3 থেকে 4 লক্ষ টাকা বা যারা দক্ষ রয়েছেন তাদের 4 থেকে 5 লক্ষ টাকা পর্যন্ত ইনকাম হবে। এছাড়াও ওভার টাইমে 8 ঘন্টার বাইরে যা ডিউটি করবেন, ওভার টাইমে আপনারা আরো অতিরিক্ত আয় করতে পারবেন। নিউজিল্যান্ডে আপনারা গেলে কোম্পানির পক্ষ থেকে থাকা সম্পূর্ণ ফ্রি, খাবারের জন্য আপনারা অ্যালাউন্স পাবেন। এছাড়াও নিউজিল্যান্ডের শ্রম আইন অনুযায়ী আপনার উত্তরোত্তর সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে। নিউজিল্যান্ডের ভিসাটি 3 বছরের একটি Visa আপনি পাবেন। এই 3 বছরের মধ্যে আপনার নবায়ন করার কোনো টেনশন থাকবে না। এবং নিউজিল্যান্ডের যে ওয়ার্ক পারমিট ভিসাটি আপনি পাচ্ছেন সেটি কোনো স্টিকার Visa নয়, ইলেকট্রনিক Visa. এই ভিসাটি মাল্টিপল এন্ট্রি নিতে পারবেন, অর্থাৎ আপনি একই ভিসায় নিউজিল্যান্ড থেকে আপনার স্বদেশে যতবার খুশি আসতে পারবেন। তবে এক্ষেত্রে বাংলাদেশে ফেরত আসার জন্য কোম্পানির পক্ষ থেকে ছুটির অনুমোদনপত্র বা এনওসি লাগবে, তাহলে আপনি বাংলাদেশে আসতে পারবেন ছুটি নিয়ে। আবারও আপনার ছুটি শেষ হলে নিউজিল্যান্ডে যেয়ে আপনার কর্মটি শুরু করতে পারবেন। অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন যে নিউজিল্যান্ডে আমি যে কাজে যাব সেই কাজ পরিবর্তন করতে পারবো কিনা, বা আমার মন মতো করে আবার পরবর্তী অন্য কোনো কাজে যোগদান করতে পারবো কিনা। এই বিষয়টির সমাধান হচ্ছে, আপনি যে কোনো বিষয়ে নিউজিল্যান্ড গেলেন, যাওয়ার পরে আপনি যদি ওই কাজটি পাল্টিয়ে আরেকটি কোম্পানিতে সুইচ করতে চান, সেক্ষেত্রে সংশ্লিষ্ট যে কোম্পানিতে আপনি Visa পেয়ে গিয়েছেন সেই কোম্পানির একটি এনওসি লাগবে, সেই কোম্পানির একটি ক্লিয়ারেন্স লাগবে যে আপনি যদি অন্য কোনো কোম্পানিতে জব পান, জব করেন, সেক্ষেত্রে সর্বপ্রথম যে কোম্পানি আপনাকে নিয়োগ দিয়েছিল সেই কোম্পানির কোনো আপত্তি নেই। এক্ষেত্রে এনওসি লাভের জন্য আপনাকে অবশ্যই মালিকের সাথে সুসম্পর্ক থাকতে হবে। আপনি তাকে 3 মাসের পূর্ববর্তী নোটিশ দিয়ে আপনি আপনার চাকরি থেকে অব্যাহতি নিতে পারবেন। তবে এই সুযোগটি নেওয়ার জন্য অবশ্যই আপনি নতুন একটি কোম্পানির সাথে চাকরিটি আগে ফাইনালাইজ করবেন এবং সম্পূর্ণরূপে আপনি যখন ওই চাকরিটি নেওয়ার মতো সুযোগটি আসবে তখন আপনি আপনার মালিককে জানিয়ে এনওসিটি নেওয়ার জন্য চেষ্টা করবেন। আরেকটি নতুন চাকরি না পেয়ে এই চাকরিটি আপনার ছেড়ে দেওয়া কোনোভাবেই ঠিক হবে না। যারা নিউজিল্যান্ড যাবেন এরা 45 দিনের মধ্যে সম্পূর্ণ Visa প্রক্রিয়াটি কমপ্লিট করতে পারবেন এবং পরবর্তী 7 থেকে 15 দিনের মধ্যে আপনি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে ফ্লাইটটি করতে পারবেন। আমাদের সামনের মাসে অর্থাৎ সেপ্টেম্বর মাসে নিউজিল্যান্ডের অনেকগুলো ফ্লাইট রয়েছে। ইনশাআল্লাহ তাআলা আমরা এই ফ্লাইটের ভিডিওগুলো আপনাদের সঙ্গে পরবর্তী সময় ফ্লাইটের সময় শেয়ার করব। যারা নিউজিল্যান্ড যেতে চান তারা পাসপোর্ট, ছবি, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স সহ আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার ফাইলটি নিউজিল্যান্ডের জন্য প্রসেসিং করে নিউজিল্যান্ডের ওয়ার্ক পারমিট লাভ করে বাংলাদেশ সরকারের কাছ থেকে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে নিউজিল্যান্ডের উদ্দেশ্যে ফ্লাইট করে উচ্চ বেতনে বৈদেশিক মুদ্রা অর্জন করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং নিউজিল্যান্ডের বিষয়ে কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।